আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই থাকছে অপ্রতিরোধ্য খুন, চাঁদাবাজি, চিরুনি অভিযান শুরু, অপরাধী রাজনৈতিক পরিচয় দেখা হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও 2 আসামি গ্রেফতার, মোট গ্রেফতার 7 জন। সোহাগ হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মিটফোর্ড হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকদের কাল পর্যন্ত কর্মবিরতি। ক্রাইম জোন 3 সিটি, 180 দিনে 217 খুন রাজধানীতে, চট্টগ্রামে খুন প্রতিদিনই। দিন দুপুরে ভয় আতঙ্ক খুলনায়। সিলেটে চা দিতে দেরি করায় রেস্তোরাঁ কর্মীকে হত্যা। পৃথক ঘটনায় বগুড়া ও মাদারগঞ্জে 2 যুবক, আশুলিয়ায় কিশোর এবং চাঁদপুর অটোরিকশা চালক খুন। কালিয়াকৈর, পাথরঘাটা ও ভাঙায় 3 মরদেহ উদ্ধার। এ মাসেই জুলাই সনদ চায় ঐক্যমত্য কমিশন, ছাড় দিয়ে এক জায়গায় আসতে হবে বলে জানান আলী রিয়াজ। আইন শৃঙ্খলা চ্যালেঞ্জিং হলেও নির্বাচন সম্ভব বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। জরুরি অবস্থা জারি ও প্রধান বিচারপতি নিয়োগে ঐক্যমত্য। জরুরি অবস্থা ঘোষণা প্রক্রিয়ায় বিরোধী দলীয় নেতার অংশগ্রহণ থাকবে। প্রধান বিচারপতি নিয়োগে আপিল বিভাগের জ্যেষ্ঠতা মানার সিদ্ধান্ত। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিএনপির নতুন প্রস্তাবে জামায়াতের আপত্তি। সতর্ক অবস্থানে বিএনপি, অদৃশ্য শক্তি দৃশ্যমান হচ্ছে, সজাগ থাকুন বলে জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মব তৈরি করে দোষ চাপিয়ে ফায়দা নেওয়ার চিন্তা বলছিলেন সালাউদ্দিন আহমেদ। নিউজ 24কে দেওয়া এক সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, উদার গণতান্ত্রিক দল বিএনপি সবাইকে নিয়ে রাষ্ট্র গড়তে চায়। জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংসের চক্রান্ত চলছে বলেও তিনি জানান। কোনো ব্যক্তি বা দলের চরিত্র হনন নিন্দনীয় বলে মন্তব্য করেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। পূর্ণাঙ্গ সংস্কার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। নৌকা আউট, শাপলা ইন চায় এনসিপি। ইসি পুনর্গঠন চায় জাতীয় নাগরিক। থাকছে নৌকা, শাপলার বিষয়ে নতুন সিদ্ধান্ত নেই বলে জানিয়েছেন ইসি মাসুদ। শেখ হাসিনা সহ 16 জনের বিরুদ্ধে গুমের অভিযোগ বিএনপির। খালেদা জিয়ার কণ্ঠ নকল করে 26 কোটি টাকা চাঁদাবাজি, বিএফআইইউ এর প্রতিবেদনে উঠে আসে এ তথ্য। ভেজাল ঔষধের ছড়াছড়ি, ঔষধ শিল্পে ভয়াবহ নৈরাজ্য।
একাদশে ভর্তিযোগ্য আসন 33 লাখ, শূন্য থাকবে 20 লাখ। ভর্তিতে যুক্ত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান কোটা, প্রতিদ্বন্দ্বিতা বেশি হবে রাজধানীর 30 কলেজে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। ইলন মাস্কের আমেরিকা পার্টি সফলতার সম্ভাবনা কতটা, এই নিয়ে একটি প্রতিবেদন ছাপিয়েছে দৈনিক ইত্তেফাক। ইয়েমেনের হুদি বিদ্রোহী কারা, এই নিয়েও একটি প্রতিবেদন ছাপিয়েছে দৈনিকটি। অর্থনীতি ও প্রযুক্তি খাত পশ্চিমাদের শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে চীন। গাজায় জ্বালানি সংকট ভয়াবহ পর্যায়ে বলে জানিয়েছেন জাতিসংঘ। পানি আনতে গিয়ে 6 শিশুসহ নিহত 10, ইসরায়েলি বর্বরতা। ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাংলাদেশ সহ 20 দেশের সম্মেলন। মায়ানমারে উলফা ঘাঁটিতে ভারতের ড্রোন হামলা, নিহত 19। নিহতদের মধ্যে উলফার শীর্ষ সামরিক নেতা নয়ন অসম রয়েছে। তাইওয়ান ইস্যুতে মিত্রদের স্পষ্ট অবস্থান জানতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। গাজায় নিহত শিশুদের স্মরণে তেল আবিবে মৌন মিছিল। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।